রাসলীলা ও বিরহের পূর্ণতা। আজ আমি আপনাদের শোনাতে চলেছি রাধাকৃষ্ণের প্রেমের সেই অমৃত কাহিনী, বৃন্দাবনের রাসলীলার আনন্দ আর রাধার বিরহের বেদনা। এই দুই মিলনেই প্রেমের পূর্ণতা। কারণ প্রেম মানে শুধু মিলন নয়, বিরহ ও প্রেমের গভীরতম রূপ। প্রেম মানে অন্তরের এক অদৃশ্য বাঁধন, যেখানে দূরত্ব থেকেও হৃদয় এক হয়ে থাকে, যেমন রাধা আর কৃষ্ণের প্রেম। বৃন্দাবনের কিশোর কৃষ্ণ যখন বংশীর সুরে চারিদিকে ভরিয়ে তুলতেন, তখন রাধার অন্তর ভরে যেত অনন্ত আনন্দে। আবার যখন কৃষ্ণ দূরে সরে গেলেন, সেই বিরহের যন্ত্রণায়ও রাধা প্রেমের পূর্ণতাকে উপলব্ধি করলেন। প্রেম শুধু হাতে হাত রাখার নাম নয়, প্রেম মানে অপেক্ষা, বিরহ আর আত্মার গভীর মিলনের অনুভব। বৃন্দাবনে সেই পূর্ণিমার রাত, যেখানে বংশীর সুরে ঝরে পড়েছিল কৃষ্ণের আহ্বান, গোপীগণ ছুটে এসেছিলেন আর শুরু হয়েছিল সেই মহামহিম রাসলীলা। সেখানে প্রতিটি গোপী অনুভব করলেন, কৃষ্ণ শুধু আমারই পাশে। কিন্তু সত্যি তো একটাই, এক কৃষ্ণই সবার প্রেম, সবার প্রাণ। রাধার স্থান সেখানে অনন্য, কারণ রাধা শুধু প্রেমিকা নন, তিনি কৃষ্ণপ্রেমের পূর্ণতা, যেখানে মিলন আর বিরহ এক আকার। যখন কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে গেলেন, রাধা চোখে জল, হৃদয়ে বিরহ। কিন্তু এই বিরহই প্রেমকে করেছে মহামানিত। কারণ সত্যিকারের প্রেম শুধু কাছে পাওয়া নয়, দূরে থেকেও হৃদয়ে অনুভব করা। রাধার প্রেম আমাদের শেখায়, প্রেম মানে আত্মত্যাগ, প্রেম মানে সর্বস্ব সমর্পণ। মিলন যেমন আনন্দ দেয়, বিরহ তেমনই প্রেমকে করে চিরন্তন। রাধাকৃষ্ণের প্রেম তাই আজও বৃন্দাবনে বাজে বংশীর সুরে, আজও ভক্তের হৃদয়ে জ্বালায় অমৃতের শিখা। যদি এই গল্প আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার অনুভূতি, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এই প্রেমের অমৃত। আর ভক্তির আলো ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি ছোট্ট সমর্থন আমাদের ভক্তির যাত্রাকে করবে আরও সুন্দর। জয় শ্রীকৃষ্ণ।